মেয়েটির নাম দিয়া নাগ। মেয়েটি অনেকেরই চেনা, তিনি একজন বিখ্যাত ইউটিউবার। দিয়া নাগের এমন কোনো দিন নেই যেদিন সে গালাগালি খায় না। কমেন্ট বক্স উড়ে যায় উল্টাপাল্টা মন্তব্যে। কারণ একটাই, মেয়েটা সোশ্যাল মিডিয়াতে একটানা বকবক করে, ইচ্ছামতো ভিডিও বানায় আর লোকের কাছে দেদারসে খিস্তি খায়। এমনকি মেয়েটা একটাও বাজে কমেন্টের রিপ্লাই করে কাউকে কষ্ট দেয় না। প্রতিদিন মানুষের কাছে এত বাজে মন্তব্য শুনেও কিভাবে হাসি খুশি থাকা যায় তা শেখা যায় তার কাছে। অথচ আমরা একটা বাজে কমেন্ট পেলে অনেকেই মন খারাপ করে, কিন্তু এই মেয়েটা এত কথা শোনার পরদিন আবার ভিডিও পোস্ট করে। অবশ্য এটা তার পেশা বলা যায়। সব ধরনের মন্তব্য সহজভাবে নিয়ে নিজের কাজ করে চলে মেয়েটা। এমনকি কাপল ফটো দিলেও সেখানে বিভিন্ন মানুষ নানান কথা বলে যায়। দিয়ার অভিযোগ নেই তাদের নিয়েও। অনেকেই আছেন যারা অন্যকে হাসি খুশি দেখে নিজেরা খুশি হতে পারেন না, অন্যের সুখী দাম্পত্য জীবন মেনে নিতে পারেন না, আর সেগুলোই সাধারণত আমাদের জীবনের বাধা হয়ে দাঁড়ায়। তবে বাধা হয়ে দাঁড়ায়নি দিয়া নাগের জীবনে। এক ভিডিওতে দেখা যায় বিবাহ বার্ষিকী উপলক্ষে স্বামী স্ত্রী মিলে রাস্তায় পড়ে থাকা অভুক্ত মানুষগুলোর হাতে সামান্য কিছু অর্থ আর খাবার পৌঁছে দিচ্ছেন। বিনিময়ে মেয়েটা পেয়েছে আশীর্বাদ, এমনকি তার পা ছুঁয়ে প্রণাম পর্যন্ত করেছে এই অসহায় মানুষগুলো। তারা হয়তো কেউ দিয়াকে চেনে না, তারা জানে না দিয়া নেটিজেনদের কাছে কতটা খারাপ বা কতটা ভালো। তারা কেউ দিয়া নাগের পেজে এসে বাজে মন্তব্য করে না, দেখে না দিয়ার ভিডিও। তাই ওদের কাছে দিয়া অন্নপূর্ণা, ওদের কাছে দিয়া লক্ষ্মী। কতটা খুশি হলে মানুষ পা ছুঁয়ে প্রণাম পর্যন্ত করতে আসে, কতটা সন্তুষ্ট হলে প্রাণ খুলে আশীর্বাদ করে। সত্যি দিয়া আরও পাগলামি করুক, আরও বাজে মন্তব্য পাক, ওর আরও ফলোয়ার্স বাড়ুক, আরও বেশি মানুষ তার ভিডিওগুলো দেখুক। তার এই কাজ কতটা প্রশংসনীয় তা বুঝিয়ে দিয়েছেন দিয়া, বুঝিয়ে দিয়েছেন অসহায় মানুষগুলো। অথচ দিয়ার কারণে অন্য কেউ হেনস্থা হননি, বরং বড় বড় ইউটিউবাররা তাকে নিয়ে রোস্ট করে কামিয়েছেন অনেক অর্থ। দিয়া হয়তো কারো ইনকামের সোর্স, কারো হাসির রসদ, আবার কারো কাছে গালির পাত্র। তবে দিয়া নাগের কর্মকাণ্ড প্রচুর প্রশংসা কুড়িয়েছে। দশটা ভুলের মাঝে একটা ভালো কাজ করলেও তার প্রশংসা পাওয়া উচিত।